এগেদি এই সেলাই মেশিন নিয়ে কনে যাচ্ছিস?
আর কইস না গেদা, সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে।
যাচ্ছিস নাকি কাজীপুর না এই আবার ওই সিরাজগঞ্জে যাচ্ছিস ঠিক করতি?
এই এখন থেকে আর কাজীপুর সিরাজগঞ্জ জাতি হবি না, গুলের মোড় বাজার যাব না,
এ তাহলে কনে ঠিক করবি? এ গুলের মোড়, এ গুলের মোড় বাজারে কার দোকানে রে?
মা sewing machine servicing and training সেন্টারে।
কোষ কি, মা sewing machine servicing and training centre, এখানে মেশিন ঠিক করে দেয়?
আহাই, ওইখানে মেশিন ঠিক করিয়ে দেয়, আর এছাড়াও সুইং মেশিন চালানোর প্রশিক্ষণ দেয়, টেইলার্সের মালামালও সব পাওয়া যাবে নি, আর এই আমাদের কাপড় চোপড় ফিটিং এর কাজও করিয়ে দেয়।
এ কোষ কি, এত খুবই ভালো কথা। এ আমার ছোট বোনটারে একটা মেশিন কিনে দেবো ভাবছি, কিন্তু পাবো নি কি ওখানে?
হয় পাওয়া যাবে।
এ তাইলে আর দেরি করে লাভ কি, এখনই আমি ওর সোজা তোর সাথেই চলে যাব। ওই কি কইলি ঠিকানা?
এই ঠিকানা ভালো করে শুনিয়ে রাখ, গুলের মোড় বাজার, নাটুয়ার পাড়া, কাজীপুর সিরাজগঞ্জে ওই মা sewing machine servicing and training centre. এই গেদা, এই তুই তাড়াতাড়ি করে ভ্যানে উঠে পড়।
হয় হয়, এ একটু চাপ, এ ভ্যানা ভাই, এ ভ্যানালা ভাই সোজা চলে যা ওই গুলের মোড় বাজার, মা sewing machine servicing and training centre, Shah Alam ভাইয়ের দোকানে।